শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব, কারণ আমাদের ভুল ধারণাগুলো আমাদের ভিতর থেকে যদি একেবারে শেষ হয়ে না যায় তাহলে আমরা কখনো সাকসেস হতে পারবো না। কেননা অনেক তরিকতের ভাই বোনেরা এমন ধারণা করে বসে আছেন যে পীর মুর্শিদ আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। তাদের এই ধারণাগুলোর জন্যই আমার আজকের এই এপিসোড। তাই আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনবেন। দেখুন দরদি, নবী অলি পীর মুর্শিদ আপনাকে কখনো বাঁচাতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি নিজেই বাঁচতে চাইবেন না। কেননা দয়াময় আল্লাহ স্পষ্টভাবে সূরা রাদের এগারো নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। অর্থ, আল্লাহ কোনো কওমকে কিংবা কোনো বংশকে অতক্ষণ পর্যন্ত তাদের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেই পরিবর্তন হতে চান না। দেখুন দরদি, নবী অলি পীর মুর্শিদ তারা হলেন পথ প্রদর্শক, তারা আপনাকে সঠিক পথ দেখিয়ে দিবে। আপনি যদি সেই পথে না চলেন, না হাঁটেন, তাহলে আপনি কখনো মুক্তি পাবেন না। কেননা নবী অলি পীর মুর্শিদ তারা হলেন শুধু সাফাআতকারী, তারা শুধু আপনার জন্য সাফাআত করবেন। ধরে নিন আপনার জন্য তিনারা সুপারিশ করল, কিন্তু আপনি তা গ্রহণ করলেন না, অর্থাৎ আপনি শুদ্ধ পথে হাঁটলেন না, তাহলে তো আপনার মুক্তি হলো না। তাই আপনার অভাব আপনাকেই ফিল করতে হবে। আপনার পেটে খিদা আছে, আপনি না খেয়ে অন্য কেউ খেলে আপনার কি খিদা মিটবে? কখনো মিটবে না, আপনাকে নিজেই খেতে হবে। তাই হে দরদি, আপনারা যারা পীর মুর্শিদের উপর ভরসা করে বসে আছেন এবং ভাবছেন যে পীরের কাছে তো আমরা বায়াত গ্রহণ করেছি, তাকে আমাদের বাড়িতে নিয়ে আসব বছরে ছয় মাসে একবার দুবার এবং মিলাদ মাহফিল করব, এবং পীরের বাড়িতে একবার দুবার যাব, কিছু হাদিয়া দিব, এটাই হবে আমাদের নাজাতের কারণ। দেখুন দরদি, এরকম ধারণা আপনারা মন থেকে মুছে ফেলুন এবং পীরের সঙ্গে স্থায়ীভাবে যোগাযোগ রাখুন, কারণ পীর আপনাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। আপনার অজ্ঞানতাকে কেটে আপনার জ্ঞানের প্রদীপটিকে জ্বালিয়ে দিবেন। আর সেই প্রদীপটি যখন আপনার মাঝে জ্বলে উঠবে, তখন তার সাহায্যে আপনি আপনাকে মুক্তি দিতে পারবেন। এবার তাহলে ভাবুন তো দরদি, আপনার সেই নিভানো প্রদীপটি কি জ্বলে উঠেছে, নাকি আপনি দুনিয়াদারি লোকের মতো দুনিয়ার বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আছেন? তাহলে কিভাবে আপনার মুক্তি হবে? আপনি তো নিজেই দুনিয়াদারিতে ফেসে আছেন। তাই হে দরদি, আপনি নিজেই নিজেকে মুক্তি দিতে হবে, তবে তো আপনার মুক্তি ঘটবে। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।